আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? মালয়েশিয়া ভাষা শিক্ষার নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে ভিডিও থেকে Bangla to Malay Bangla to Malay যেসব বিপরীত শব্দ আছে সেই শব্দগুলো দেখব। তাই চলুন কথা না বাড়াই আমরা ভিডিওটি শুরু করি। মালয়েশিয়া ভাষার বিপরীত শব্দ অনেক, অনেককে মালাইতে বাইনাইক, এর বিপরীত হচ্ছে অল্প, অনেকের বিপরীত অল্প অল্প। যেমন বলা হয় চিকিত, চিকিত মানে অল্প। বন্ধুরা, একটি অনুরোধ থাকবে, সকলে ভিডিওটি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, দরকার হয় লিখে রাখবেন। সামনে, সামনে মালাইতে বলা হয় দাপ্পান, আর সামনের বিপরীত শব্দ পিছনে, পিছনের বলা হয় ব্লাকান। শক্ত, শক্তকে মালাইতে বলা হয় কেরা, কেরা মানে শক্ত, এর হচ্ছে বিপরীত শব্দ নরম, লেম্বুত, লেম্বুত মানে নরম, লেম্বুত মানে নরম, শক্তর বিপরীত নরম। আছে, আছের বিপরীত নেই, আছের মালাইতে বলা হয় আডা, আর নেই, নেই মানে তাডা, বিপরীত শব্দ। সবাই মুখস্থ করার চেষ্টা করব, আশা করি আপনাদের খুব উপকার আসবে। শুরু বা আরম্ভ করা, কোনো কিছু শুরু করা বা আরম্ভ করা, এমন মালাইতে বলা হয় মূলা, মূলা মানে শুরু করা বা বা আরম্ভ করা, শুরু করা আরম্ভ করার এরকম শেষ বা সমাপ্ত, তামাত বা সুডা। ব্যস্ত, ব্যস্তকে মালয়েশিয়ায় বলা হয় মালয়েশিয়ায় সিবুক, সিবুক মানে ব্যস্ত। ব্যস্ত এখন ফ্রি, ফ্রি হচ্ছে ইংরাজি শব্দ, আর ব্যস্ত না, যেমন তাক সিবুক, তা যোগ তা যোগে না বোধক হয়। কাজ, কাজের বলা হয় কেরজা, কেরজা মানে কাজ, যেমন কাজ, কাজের ছুটি, এর এমন একটু ইয়ে করে বলা হয় ছুটি, ছুটি। পড়া, পড়াই মালাইতে বলা হয় বাসা, আর পড়ার বিপরীত লেখা, পড়া লেখা, লেখার বলা হয় তুলিস। সৎ, অসৎ, সৎ জুজুর, জুজুর মানে সৎ, অসৎ তাক জুজুর।
ভেতরে, ভেতরে মালাইতে বলা হয় দালাম। দালাম মানে ভেতরে। ভেতরের বিপরীত বাহিরে, লোয়ার। লোয়ার মানে বাহিরে, লোয়ার মানে বাহিরে। আদর করা, কোনো কিছু আদর করা বা আহ্লাদে এমন কিছুতে ছায়াঙ্কান। ছায়াঙ্কান মানে আদর করা, রাগ করা। মারাহ মানে রাগ করা। উপরে, কোনো কিছু উপরে মালাইতে বলা হয় আতাস। উপরের এ বিপরীত শব্দ নিচে। নিচের মালাইতে বলা হয় বাওয়া। বাওয়া মানে নিচে, বাওয়া মানে নিচে। সত্য, বেতুল। বেতুল মানে সত্য। সত্যর বিপরীত শব্দ মিথ্যা। মিথ্যাকে মালয়েশিয়ায় টিপু। টিপু মানে মিথ্যা। সাদা, সাদা, সাদাকে মালয়েশিয়ায় বলা হয় পুঁথি। পুঁথি মানে সাদা। সাদার বিপরীত শব্দ কালো। কালোকে মালয়েশিয়ায় বলা হয় হিতাম। আগে, আগে বা পূর্বে ডুলু। ডুলু মানে আগে, ডুলু, ডুলু মানে আগে। আর আগের বিপরীত পরে। পরে মালাইতে বলা হয় নান্তি। নান্তি মানে পরে। নতুন, নতুন, নতুন মানে বারু। বারু মানে নতুন। নতুনের বিপরীত শব্দ মালাইতে বলা হয় পুরাতন। পুরাতনকে মালাইতে বলা হয় লামা। লামা মানে পুরাতন। উঠা, নাইক। নাইক মানে উঠা। আর নামা, তুরু। তুরু মানে তুরুন মানে নামা, তুরুন মানে নামা। সুস্থ, সুস্থ, সেহাত। সেহাত মানে সুস্থ। আর সুস্থ রে অসুস্থ তাক সেহাত বা সাকিত। সাকিতও বলা হয় সময় সময়, এ বেদে সাকিতও বলা হয়ে থাকে। অসুস্থ সাকিত। রৌদ্র, মাতাহারি। মাতাহারি মানে রৌদ্র। রৌদ্রর বিপরীত শব্দ বৃষ্টিও ধরা হয়, রোদ বৃষ্টি। বৃষ্টি মানে বৃষ্টিকে মালাইতে বলা হয় উজান। উজান মানে বৃষ্টি। আমার, আমার মানে ছায়া পুনিয়া। ছায়া মানে আমি, আর আমার যখনই বলা হয় তখন ছায়া পুনিয়া শব্দটি ব্যবহার করা হয়। আমার বিপরীত আপনার, আওয়াক পুনিয়া। আওয়াক মানে আপনি, আর পুনিয়া মানে আওয়াক পুনিয়া মানে আপনার।
সাহায্য করা, তাহান, তাহান মানে সাহায্য করা। আর অসাহায্য তাক তাহান, তা যোগে নাবাদক বোঝায়। এরপরে কি আছে দেখুন, ধৈর্য, সাবার, সাবার মানে ধৈর্য। আর অধৈর্য, তাক সাবার, ধৈর্যের বিপরীত অধৈর্য, তাক সাবার, তা সাবার। সম্ভব, মুমকিন, মুমকিন মানে সম্ভব, এর বিপরীত অসম্ভব, অসম্ভবকে মুস্তাহিল, মুস্তাহিল মানে অসম্ভব। আমি, আমিকে মালয়েশিয়ায় ছায়া আর সে দিয়া। এটা সহজ, সবাই এই ভাষাটা সবাই জানে। এসে পরে মালয়েশিয়া নতুন এসে পরে আর কিছু না জানুক এই, এই দুটো ভাষা শিখে ফেলে। এরপরে কি আছে, পাতলা, পাতলাকে নিফিস, নিফিস মানে পাতলা, পাতলার বিপরীত শব্দ ঘন, পেকাত, পেকাত মানে ঘন। তৈরি, বিনা বা বিকিন, আঞ্চলিক ভেদে বিনা বা বিকিন বলে থাকে। ভেঙ্গে দেওয়া, হানচুরকান, হানচুরকান মানে ভেঙ্গে দেওয়া বা ভাঙ্গা। পরিষ্কার, বেরসিহ, বেরসিহ মানে পরিষ্কার, পরিষ্কারের বিপরীত নোংরা। কোতর, কোতর মানে নোংরা। আলো, আলো, সাহাহা, সাহা আ মানে আলো, আলোর বিপরীত অন্ধকার। গেলাপ, গেলাপ মানে অন্ধকার। সঠিক বা সত্য, বেতুল, বেতুল মানে সত্য, আর ভুলকে বলে সালাহ। পাত্তা দেওয়া, লায়াল মানে পাত্তা দেওয়া, আর পাত্তা না দেওয়া এড়ানোকে মালাইতি এলাকান মানে এড়িয়ে চলা। সুগন্ধ, ওয়াঙ্গি মানে সুগন্ধ, এর বিপরীত দুর্গন্ধ, বাউ বুসুক মানে দুর্গন্ধ। খালি, ফাঁকা, খালি বা ফাঁকাকে বলা হয় কোসং, আর পূর্ণ বা ভরা পেনু, পেনু মানে পূর্ণ বা ভরা। লোড করা, ইসি, ইসি মানে লোড করা, আর খালি করা কোসং কান মানে খালি করা।
পুণ্যি হওয়া বা সোয়াব, একে বলা হয় পাহা। পাহা মানে পাহা মানে পুণ্যি বা সোয়াবের বিপরীত পাপ, দোসা। শক্তিশালী, শক্তিশালী গাগা। শক্তিশালী বিপরীত শব্দ কাপুরুষ। পেঙে চুত মানে পেপে ভীতু। পেনে পেনাকুত মানে ভীতু। ভীতুর বিপরীত সাহসী। বেরানি মানে সাহসী। যুদ্ধ পেরাং, পেরাং মানে যুদ্ধ। শান্তি আমান, আমান মানে শান্তি। ছাত্র পে পেলেজার মানে ছাত্র, ছাত্র শিক্ষক। চিক্কু মানে শিক্ষক, চিক্কু মানে শিক্ষক। শেখানো আজার, আজার মানে শেখানো। আর কোনো কিছু শেখা বেলেজার মানে শেখা, কোনো কিছুকে শেখাকে বেলেজার বলে। শিক্ষিত তের পেলেজার। আর অশিক্ষিত বুতা হুরুপ, বুতা হুরুপ মানে অশিক্ষিত, অশিক্ষিতকে বুতা হুরুপ বলা হয়। ঠান্ডা, ঠান্ডাকে সেজুক মানে ঠান্ডা, ঠান্ডার বিপরীত শব্দ গরম। পানাস, পানাস মানে গরম। জীবন্ত হিডুপ, হিডুপ মানে জীবন্ত বা বেঁচে থাকাকে হিডুপ বলে। জীবন্তরে মৃত। মাতি, মাতি মানে মৃত। ভালো, ভালোকে মালাইতে বাইক বলা হয়, আবার ভাগুসও বলা হয়। ভালো না তাক বাইক মানে ভালো না। খুবই সাঙ্গাত, সাঙ্গাত মানে খুবই। সামান্য সেডিকিত, বালুকণা এমন কিছু বোঝাতে সেডিকিত। কম কুরাং, কুরাং মানে কম, কমের বিপরীত শব্দ বেশি লেভি, লেভি মানে বেশি।
আপন, কান্ডুং, কান্ডুং মানে আপন। আপনের বিপরীত পর বা সৎ তিরি, তিরি মানে পর বা সৎ। কিন্তু এরপরে আছে আজকে। আজকে মানে হারি ইনি মানে আজকে। আজকের বিপরীত কাল, বেসক, বেসক মানে কাল, এসক মানে কাল। বন্ধুরা ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। আজ আজ এই পর্যন্তই, আবারও সামনে হাজির হব নতুন কোনো বিপরীত শব্দ নিয়ে।